ভোটার লিস্ট স্কুটিনি সংক্রান্ত রাজ্য কোর কমিটিতে স্থান পাওয়ার পর দক্ষিণ চব্বিশ পরগনার mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্যের কোর কমিটির সদস্য bapihalder আজ mathurapur এক নম্বর ব্লকের সমস্ত বুথ সভাপতি, পঞ্চায়েত নির্বাচিত সদস্য সদস্যা, বুথ লেভেলের এজেন্টদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ সভা করলেন। মথুরাপুরের ছোট ভাই প্যালেসে এই সভার আয়োজন করা হয়। সেই সাথে ব্লকের ওপর একটি কমিটি করে দেন। আগামী চার দিনের মধ্যে এই কাজটি প্রতি বুথ স্তরে সম্পূর্ণ করে ব্লকের এই কমিটির কাছে জমা দিতে হবে। এদিন মথুরাপুরের সাংসদ তথা রাজ্যের কোর কমিটির সদস্য bapihalder জানান, দল যখন যে কাজ দেবে সেই কাজ করা একটি কর্মীর কর্তব্য। সেই হিসেবে আমি একজন কর্মী হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী দায়িত্ব পালন করার উদ্দেশ্য নিয়ে আজ mathurapur এক নম্বর ব্লকের মথুরাপুরে ভোটার লিস্ট সংক্রান্ত স্কুটিনি সংক্রান্ত বিষয় নিয়ে একটি সভার আয়োজন করা হয়। এই সভাতে উপস্থিত ছিলেন মন্দিরবাজারের বিধায়ক জয়দেব হালদার, raidighi র বিধায়ক অলোক জলদাতা, জেলা পরিষদের সদস্যা কেয়া মণ্ডল, mathurapur এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি মানবেন্দু হালদার সহ বহু তৃণমূল নেতৃত্বরা। mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV.
রাজ্যের কোর কমিটিতে স্থান পেয়েছেন আপনি, আজকের প্রোগ্রাম করলেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, দল যখন যে কাজ দেবে সেই কাজ নিষ্ঠার সঙ্গে করা একজন কর্মীর কর্তব্য। সেই হিসাবে আমি একজন কর্মী হিসাবে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করার উদ্দেশ্য নিয়ে আজকের mathurapur এক নম্বর ব্লকে আমাদের দুই বিধায়ক, মাননীয় জেলার সভাপতি সম্মানীয় জয়দেব হালদার সহ ডক্টর অলোক জলদাতা, আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি মানবেন্দ্র হালদারকে সঙ্গে নিয়ে আমাদের টোটাল যে বিরানব্বইটা বুথ আছে সেই বুথের সমস্ত সভাপতি, বুথের যারা বিএলএ আছে তাদের সকলকে নিয়ে ভোটার লিস্ট সংক্রান্ত যে স্ক্রুটিনির কাজ মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল আমাদের প্রিয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে কথা বলেছেন সেই কথাকে মান্যতা দিয়ে সমস্ত স্তরের বুথের কর্মীদেরকে আজকে মাঠে নামানোর চেষ্টা করা হলো। আগামীকাল থেকে তারা উইদিন টোয়েন্টি সেভেন আওয়ার্সের মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে তারা তাদের সমস্ত রিপোর্ট ব্লক কমিটির কাছে জমা করবে, সেই নির্দেশ তাদেরকে দেওয়া হলো। এবং সাথে সাথে যাতে করে আগামী দু হাজার ছাব্বিশের যে লড়াই, সেই ছাব্বিশের লড়াইয়ে আমরা একেবারে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে লড়তে পারি সেই চেষ্টা এখন থেকে শুরু করতে বলে দেওয়া হলো।